গত 2 দিন আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনার উপর যেই পরিমাণ অ্যাটাক চলছে, এটি ভয়াবহ আকারে দাবানলের মতো ছড়ায় যাচ্ছে। দাবানল আটকানো কিন্তু খুব কঠিন। এই ধ্বংসযজ্ঞের যেই সবচেয়ে বড় প্রতীক, সেটি হচ্ছে 32-এ শেখ মুজিবুর রহমান সাহেবের বাড়ি। এটা নিয়ে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া আছে, বাট শেখহাসিনা কি সিগন্যাল পায় নাই যে সে এখন বাড়াবাড়ি করলে এই ঘটনাটা ঘটতে পারে? তারপরেও এই নির্লজ্জ মহিলা তার মুখ কখনোই বন্ধ রাখতে পারেন না। আজকে কোনো একটা টকশোতে এক সাংবাদিকের একটা ইন্টারেস্টিং মন্তব্য শুনলাম। উনি ভাবছেন উনি কিছুদিনের জন্য ক্ষমতার বাইরে আছেন, এসে আবার বিচার টিচার করবেন। উনি এখন হিসাব নিকাশ করে রাখছেন, দেখে রাখছেন। এবং তার প্ররোচনাতেই জাহাঙ্গীর এবং আগের পুলিশের আইজিপি বেনজির যেই ধরনের কথাবার্তা বলছে অনলাইনে, এরা কি বুঝতে পারছে না যে এদের অবস্থান কতটুক নাজুক? জনরোষ কিন্তু আটকানো যাবে না। আরে ক্ষমতায় থাকা অবস্থায় জনরোষের কারণে যেই ভদ্রমহিলার বাংলাদেশ ছাড়তে হলো, সে মনে করছে ভয় দেখাবে আর বাংলাদেশি জনগণ ভয়ে কাঁপতে থাকবে। তার সময়কার পুলিশদের ভাষ্য হচ্ছে একজনকে মারলে 10 জন দাঁড়ায় যায়। বাংলাদেশের সেই জেনারেশন কি শেষ হয়ে গেছে? মাত্র তো 6 মাস গেছে, এই জেনারেশন তো পাল্টায় নাই। এরা কি ভাবছে? তো যাই হোক, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট অনেকেই এখন বলছেন এবার থামা উচিত। 32 নম্বরই টার্গেট ছিল। অনেকের ভাষ্য মতে এটি একটি স্মারক, এই গণ অভ্যুত্থানের একটি স্মারক হচ্ছে 32 নম্বরের এই বাড়িকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। আমি এগ্রি করি, একটা স্মারক থাকা উচিত। এবং এইটাতে কি করা হবে, মসজিদ না মন্দির, অনেক ধরনের কথাবার্তাই চলছে। আমার মতে এই 7টা কলেজ যারা বিভিন্নভাবে একটা ইউনিভার্সিটির আন্ডারে চলে যেতে চাচ্ছিল, একটা ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি করা হোক। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির নিজস্ব কোনো ক্যাম্পাস ওইভাবে নাই, কিন্তু এইটা একটা ক্যাম্পাস ভিত্তিক ইউনিভার্সিটি করে তার আন্ডারে ওই 7টা কলেজ দিয়ে দিতে পারে সরকার। এটা একটা ভালো উদ্যোগ হবে 32 নম্বরের জন্য। যাই হোক, আমার যে বক্তব্যতে আমি আসতে চাচ্ছিলাম, শেখহাসিনা কেন মনে করছে যে আগুনটা একটা দেশলাইয়ের কাঠির আগুন, এটা দাবানল। এই ভদ্রমহিলার বুদ্ধিমত্তা নিয়ে আমার কোনো কালেই কোনো উচ্চ ধারণা ছিল না, এখন তো আরও নাই। এখন আসলে সে বিভ্রান্ত, উদ্ভ্রান্ত এবং উন্মাদ। কিছুদিন আগে এক বন্ধুকে বলতেছিলাম, ধরে নেই আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইছি, তুমি অনেক শক্তিশালী ব্যক্তি, এসে তুমি আমাকে ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের করে দিলা সামহাও। আমি কিন্তু তখন পারবো না তোমার সাথে জেনেও ওই বাইরে গিয়ে বলবো আমি দেখে নিব, আমি ইয়ে করে নিব, আল্লাহ বিচার করবে, অনেক কিছু বলবো, কারণ আমার ক্ষমতা নাই। আমার বিচার ওই দূরে বসে আস্ফালন করা ছাড়া আমার কোনো কাজ নাই। তো শেখ হাসিনার অবস্থা হয়েছে ওই রকমই, আস্ফালনই করে যাবে। আর আওয়ামীপন্থী মানুষজনকে বলছি, ভাই, এ যদি আপনাদের প্রতি দরদি হতো আপনাদের ছেড়ে যেত না। আর আপনারা এখন আননেসেসারি আওয়ামী লীগ আর থেকেন না, বাংলাদেশি হয়ে যান। বাংলাদেশ আর আওয়ামী লীগকে চায় না। আসসালামু আলাইকুম।